শ্রীমদ্ ভগবদ গীতার বঙ্গানুবাদ, সপ্তম অধ্যায়, জ্ঞান বিজ্ঞান যোগ, প্রথম অর্ধ অধ্যায়, শ্লোক ওয়ান। শ্রী ভগবান বলিলেন, হে পার্থ, আমাতে আসক্ত চিত্ত হইয়া জ্ঞান কর্মাদি নিষ্ঠা পরিত্যাগ পূর্বক আমাকে আশ্রয় করিয়া ধীরে ধীরে আমার সহিত সংযোগ লাভ করো। নিঃসন্দিগ্ধ চিত্ত হইয়া আমার সমগ্র যেভাবে জানিতে পারিবে তাহা শ্রবণ করো। শ্লোক দুই। আমি তোমাকে মাধুর্যানুভবের সহিত এই ঐশ্বর্যময় জ্ঞানের কথা বলিব। সম্পূর্ণভাবে যা জানিলে তোমার পুনরায় অন্য জ্ঞান জানিবার বিষয় অবশিষ্ট থাকিবে না। শ্লোক তিন। সহস্র সহস্র মানুষের মধ্যে কেহ কেহই সিদ্ধি লাভের জন্য যত্ন করেন। যতজন সিদ্ধি লাভের জন্য যত্ন করেন তাহাদের মধ্যেও কেহ কেহ মাত্র আমার তত্ত্ব অনুভব করিতে পারেন। শ্লোক চার। হে অর্জুন, ভূমি, জল, অগ্নিবায়ু, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার, এই প্রকার আমার এই প্রকৃতি আট ভাগে বিভক্ত। শ্লোক পাঁচ। হে মহাবাহু অর্জুন, এই শ্রেষ্ঠ প্রকৃতি ছাড়া আরও এক নিকৃষ্ট প্রকৃতি আছে, যাহা জীবিত বস্তু দ্বারা গঠিত। এই দুই প্রকৃতির মধ্যে যারা জ্ঞান সম্পদ নষ্ট করেন তারা নিকৃষ্ট। শ্লোক ছয়। স্থাবর ভূত সমুদয় এবং যোনি হইতে উৎপন্ন জগৎসমূহ আমার দ্বারাই সৃষ্ট। আমি সমস্ত জগতের স্রষ্টা ও সংহর্তা। শ্লোক সাত। হে ধনঞ্জয়, আমা হইতে শ্রেষ্ঠ অন্য কিছু নাই। শ্রুত দ্বারায় গঠিত মণিহারের ন্যায় আমাতেই এই জগৎ সংসার গ্রথিত আছে।
শ্লোক আট। হে কুন্তিপুত্র, আমি জলের মধ্যে রসের আশ্রয় রূপে অবস্থিত। চন্দ্র সূর্যের প্রভাব স্বরূপ আমি। আমি সমস্ত বেদের তন্মূলভূত ওঙ্কার আকারের শব্দ। আমি মনুষ্যের পৌরস রূপে বর্তমান আছি। শ্লোক নয়। আমি পৃথিবীর মধ্যে পবিত্র গন্ধ রূপে এবং অগ্নিতে তেজ রূপে অবস্থান করিয়া থাকি। সর্বভূতে আয়ু রূপে এবং তপস্বীগণের মধ্যে দ্বন্দ্ব সহনাদি রূপে বর্তমান আছি। শ্লোক দশ। হে অর্জুন, আমাকে সর্বভূতের নিত্য বীজ বলিয়া জানিবে। আমি বুদ্ধিমানগণের বুদ্ধি এবং তেজস্বীগণের তেজ রূপে বর্তমান আছি। শ্লোক এগারো। হে ভরতশ্রেষ্ঠ, আমি বলবানগণের কামনা ও রাগশূন্য বল এবং প্রাণী সমুদয়ের মধ্যে ধর্মসম্মত কামরূপে অবস্থিত আছি। শ্লোক বারো। আরও যে সকল সাত্ত্বিক, রাজসিক ও তামসিক গুণ আছে, সেই সমুদয় ও আমা হইতে জাত বলিয়া জানিবে। তথাপি এই ত্রিগুণের মধ্যে আমি নেই। আবার এই ত্রিগুণ আমার আমার অর্ধধীন, আমার অধীন হইয়া আমাতে বর্তমান আছে। শ্লোক তেরো। এই তিনটি গুণযুক্ত ভাবের দ্বারায় এই সমস্ত জীবজগৎ সম্পূর্ণরূপে মোহিত রহিয়াছে। সুতরাং এই সকল ভাব হইতে শ্রেষ্ঠ নির্গুণ নির্বিকার ভগবৎ স্বরূপ আমাকে কেহই জানিতে পারে না। এই ত্রিগুণময়ী আমার মায়াশক্তি অতিক্রম করা খুবই কঠিন কাজ। তথাপি যাহারা একমাত্র আমার শরণাগত হন, তাহারাই এই দূরতিক্রমণীয় মায়া অতিক্রম করিতে পারে।
শ্লোক পনেরো। মূঢ় অর্থাৎ পশুতুল্য কর্মীগণ, নরাধম অর্থাৎ ভক্তির আশ্রয় পরিত্যাগকারীগণ, শাস্ত্রজ্ঞান সত্ত্বেও মায়া কর্তৃক অপহৃত জ্ঞানীগণ এবং আসুরিক ভাবাপন্ন অর্থাৎ কুতর্কস্বরে আমার বিগ্রহ খণ্ডনকারী মায়াবাদীগণ, এই চতুর্থ প্রকার দুষ্কৃতিগণই আমার শরণাগত হয় না। শ্লোক পনেরো। মূঢ় অর্থাৎ পশুতুল্য কর্মীগণ, নরাধম অর্থাৎ ভক্তির আশ্রয় পরিত্যাগকারীগণ, শাস্ত্রজ্ঞান সত্ত্বেও মায়া কর্তৃক অপহৃত জ্ঞানীগণ এবং আসুরিক ভাবাপন্ন অর্থাৎ কুতর্কস্বরে আমার বিগ্রহ খণ্ডনকারী মায়াবাদীগণ, এই চতুর্থ প্রকার দুষ্কৃতিগণই আমার শরণাগত হয় না। অর্ধ অধ্যায় সমাপ্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।